ওলাইকাম ধর্ম রিয়াসাদ আজি যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা আপনারা সবাই জানেন যে আসিফ মাহমুদ আমার ইউনিভার্সিটির ছোট ভাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের এবং অনেকেই আসলে ট্যাগ করে করে পোস্ট দিচ্ছে তিনি যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন উপদেষ্টা হিসেবে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে সেই সরকারের তিনি অংশ এবং সেখানটায় যে ট্যাক্স গুলো এসেছে সেখানটায় হচ্ছে যে আসিফ এরপরে রিয়াসাদ ভাইয়ের প্রশ্ন সামলানোর জন্য তুমি রেডি হও তোমার জন্য শুভ কামনা রিয়াসাদের প্রশ্ন সামলানোর জন্য তাদের রেডি হওয়া দরকার যারা আসলে দুই নাম্বার দুর্নীতিবাজ বাজ কোন একটা জায়গায় করেছে তাদের আসিফদের জন্য বা আসিফ মাহমুদের জন্য যারা নতুন দিনের দিশায় তাদের সেই সমস্যাটুকু হবে না আসিফরা যেহেতু নতুন একটা দায়িত্ব পেয়েছে এবং বাংলাদেশ নতুনের পথে এগিয়ে যাচ্ছে যতটুকু শুনছি যে যারা উপদেষ্টা রয়েছে তাদের ডেপুটি হিসেবে তাদেরকে সহযোগিতা করার জন্য স্টুডেন্টসদেরকে ইনভলভ করা হবে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের প্রতি আমার এক্সপেক্টেশনটা অনেক স্কাই হাই বাংলাদেশের স্পোর্টস নিয়ে অনেক ধরনের প্রশ্ন রয়েছে বছরের পর বছর এই প্রশ্নগুলো হয়ে এসেছে কিন্তু এগুলো সমাধান আমরা পাই নাই বছরের পর বছর ধরে কচ্ছপের মতো করে বাংলাদেশের ক্রীড়া ফেডারেশনগুলোতে কিছু আদুভাই সংগঠক তারা তাদের মতো করে সেখানটায় ঘাপটি মেরে রয়েছে কিন্তু তাদের কোনো অবদান নেই অনেকে আবার রয়েছেন বছরের পর বছর ধরে এই পোস্টগুলো হোল্ড করেছেন ঠিকই কাজ করেছেন কিন্তু মোস্ট অব দেম তারা হচ্ছে শুধুমাত্র ওই সোশ্যাল স্ট্যাটাসটার জন্য বিএফএফ কিংবা হচ্ছে বিসিবি কিংবা অন্য যে ফেডারেশনগুলো রয়েছে সেখানকার তাই হয়েছে আসিফ মাহমুদ বা আসিফ মাহমুদদের প্রথম কাজ হবে বাংলাদেশের সকল ক্রীড়া ফেডারেশনকে রিফর্ম করা বাংলাদেশের সকল ক্রীড়া ফেডারেশনকে রিফর্ম করা বিশেষ জায়গায় বাড়ি হলে আমি athletics ফেডারেশনের বিশাল লিডার হয়ে যাব বিশেষ ব্যক্তিবর্গের কাছের হলে আমি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক হয়ে যাব বিশেষ কারো আত্মীয়তার সম্পর্কই আমার ছেলেমের কারো ছেলেমের সাথে ভালো সম্পর্ক দেখে আমি বাংলাদেশ ফুটবল ফেডারেশন কে প্রায় পনেরো ষোলো বছর থেকে নিজের মতো করে চুইং করে চুষতে থাকবো এটা ভাই হতে পারে না এখান থেকে বাংলাদেশের স্ট্যাটাস আমি অনেক জায়গায় দেখছি আমি যেহেতু আইসিসি এবং এসিসি কিংবা বিএফ বিএফএফ কিংবা বিসিবি যেভাবে চলে সেই স্ট্রাকচার গুলো আমি মোটামুটি জানি পড়াশোনা করি তো আমি একটু আসিফদেরকে অভয় দিতে চাই এই যে অনেকেই বলছেন যে বিসিবিতে কোনো ধরনের ইন্টারফেয়ারেন্স করা যাবে না এটাতে আইসিসি নিষেধাজ্ঞা আসবে বাংলাদেশ শ্রীলঙ্কা হয়ে যাবে সামনে ওয়ার্ল্ড কাপ আছে সেটা হবে না এর ক্ষেত্রে একই রকম কোনো সমস্যা নেই তো কেন নেই কথা বলছি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট নাজমুল হাসান পাপন তিনি তো আগামী সময়টাতে ক্রিকেট বোর্ড পরিচালনার জন্য বাংলাদেশেই অ্যাভেলেবেল থাকবেন না আমি যতটুকু বুঝি আমি কাউকে ছোট বড় করছি না পরিবর্তিত প্রেক্ষাপটে পাপন ভাই থাকবে না এখন পাপন ভাইয়ের উচিত হচ্ছে এখান থেকে পদত্যাগ করে দেয়া আমরা যদি খেয়াল করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টররা পদত্যাগ করেছে বিভিন্ন ইউনিভার্সিটির ভিসি যারা রয়েছেন তারা পদত্যাগ করেছেন তাদের পদ ছেড়েছেন কোর্টের অ্যাটর্নি জেনারেল হিসেবে যারা কাজ করছেন তারা তাদের পদ থেকে সরে দাঁড়িয়েছেন আব্দুল সালাম মুর্শিদি স্পোর্টস ফেডারেশনের বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সভাপতি ছিলেন সিনিয়র সভাপতি তিনি পদত্যাগ করেছেন পাপন ভাইয়ের কোথায় পাপন ভাই যদি পদত্যাগ করেন এবং এই পদত্যাগ করাটা পাপন ভাইয়ের দিক থেকেই আসাটা আমি মনে করি সমীচীন এবং সম্মানীয় তাহলে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে পরিচালক রয়েছে এই মুহূর্তে এফেল এফেল একটা সভা করে অন্তর্বর্তী প্রেসিডেন্টের দায়িত্ব কাউকে দিতে পারে যে পাপন বের অনুপস্থিতিতে তিনি দায়িত্ব পালন করবেন যেহেতু ভাইস প্রেসিডেন্ট বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিভিন্ন সময়ে মোটামুটি এই পোস্টার ইলেকশনটা করে নাই এটা অনেকটা চালাকি করি করে নাই যাহোক ওই আলোচনাগুলো আমি করতে চাই না নেগেটিভ আলোচনা নাস বলেছেন পাপন যদি পদত্যাগ করেন সেই জায়গায় কেউ না কেউ তো আসলো এনএসসির দিক নির্দেশনা অনুযায়ী যদি বাংলাদেশ ক্রিকেট বোর্ড একটা অ্যাডক কমিটির মতো করে হয় ইন্টারিম বডি যদি হয় তাহলে তো এখানে আইসিসি নিষেধাজ্ঞা আসার সুযোগ নাই কারণ নাজমুল হাসান পাপন নিজেই পদত্যাগ করছেন তাকে কোনো ফোর্স করা হচ্ছে না ক্রিকেটের যদি ভালো চান অবশ্যই পাপন হয়ে পদত্যাগ করা উচিত সামনে বিশ্বকাপ রয়েছে বাংলাদেশের হোম এওয়ার সিরিজ রয়েছে এবং তিনি যেহেতু এভেলেবেলি হতে পারবেন না তার দায়িত্ব পালনের জন্য আমি এক্সপেক্ট করি এরপর কি হবে পুরো বোর্ড কি ভেঙে দেওয়ার দরকার রয়েছে যারা নেই তারা কিন্তু অলরেডি নেই তাদেরকে আপনি কোথাও খুঁজে পাবেন না কোথাও পাবেন না দুনিয়া আসমান কোথাও পাবেন না এই মুহূর্তে তারা নেই যারা আছে তাদের মধ্যে তো ভোট পরিচালনা করার মতো সবাই তো আর আসলে মানে সবাইকে তো আপনি একপালে ভাবতে পারবেন না এবং লাগবে আপনাকে অনেক মদের লোককেও আপনাকে লাগবে ইনফ্যাক্ট বাস্তবতার কথা আমি বলছি সেই জায়গাটায় আমরা যদি খেয়াল করি সবচেয়ে মানে ভালো ক্যারেক্টার যারা সেখানটায় রয়েছেন ইফতেকার রহমান মিঠু ভাই এই যে আমি যাদের নাম বলছি আপনারা এগুলা মানুষকে খুব কম চিনেন আমাদের মাহবুবা নাম রয়েছেন আইসিসির সাথে খুব ভালো সম্পর্ক তার আমাদের ফাহিম ভাই রয়েছেন একমিতে তিনি কাজ করেছেন দীর্ঘ সময় ক্রিকেট বোর্ডের নতুন ডিরেক্টর ডেভেলপমেন্ট নিয়ে হিউজ কাজ করেছেন এগুলোকে আপনারা চেনেন না এদের নামটা আগে বললাম এবার যাদের চেনেন আপনাদের অনেক মতামত থাকতে পারে ক্রিকেট বোর্ড এদের দরকার ক্রিকেট বোর্ড চালিয়ে নেওয়ার জন্য দরকার ভাই আমাদের আকরাম ভাই রয়েছেন সুজন ভাই রয়েছেন নাইমুর রহমান দুর্জয় তিনি আগের সরকারের এমপি ছিলেন গত মেয়াদে ছিলেন না তার না হয় পলিটিক্যাল একদম স্টিল রয়েছে যে সরকার থেকে সেই সরকারই তো করার আগে কিছু করার নাই সেই জায়গা থেকে আকরাম এবং সুজনদেরও সেটা করতে হয়েছে হয়তো তারা রয়েছেন সাবেক ক্যাপ্টেন তো আপনি বাদ দিতে পারবেন না কাকে নিয়ে আসবেন আপনি নতুন করে পাইলট বাইকে ঢুকান ঢুকান না সো ইন্টারিম একটা বডি করে ক্রিকেট বোর্ডকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব এখন সেটা করবে কি করবে না সেটা কিন্তু একটা প্রশ্ন ফুটবল ফেডারেশন তাই সালাম মুর্শিদির মতো করে কাজী সালাউদ্দিন পদত্যাগ করবে তারপরে হচ্ছে এন পরামর্শকর্মে সি পরামর্শ এসএসসির সাথে যোগাযোগ ক্রমে বাংলাদেশ ফুটবল ফেডারেশন পুনর্গঠিত হবে দ্বিতীয় যে পয়েন্ট যেই দাবিটা আমি জানাতে চাই আসিফ মাহমুদের কাছে সেটা হচ্ছে বাংলাদেশে হেড কোচ নিয়োগে ক্রিকেটের আলোচনা এবার আমি একদম চলে যাব আমরা আমাদের লোকালদেরকে দেখি না ভাই কদিন আগে নাজমুল পাপন খুব স্পষ্ট ভাবে বলেছেন লোকালদের নাকি হচ্ছে বিদেশিদের কাছেই শেখা লাগবে আমি এটা তীব্র বিরোধিতা করি সবসময় করে এসেছি ন্যায়ের পক্ষে থাকার চেষ্টা করেছি মোহাম্মদ সালাউদ্দিন থেকে শুরু করে সোহেল ইসলাম থেকে শুরু করে খালেদ মোহাম্মদ সুজন লোকাল কোচ তারা থেকে শুরু করে অসংখ্য মানুষ রয়েছে কিন্তু আমার লোকাল কোচেসরা যারা ন্যাশনাল টিমকে লিড করতে পারে চান্ডিকা সিং তিনি কি করেছিলেন একটা বিশ্বকাপের আগে তামিম ইকবালকে বাদ দেওয়া নিয়ে যে ধরনের বাজে খেলা খেলেছেন যে ধরনের নোংরামি করেছেন ক্রিকেটার যেই হোক নামটা ভুলে যান না যে প্রসেসে যেটা করা হয়েছে এটা কি সাপোর্টেবল বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেটা মেনে নিয়েছে একজন বিদেশে এসে বাংলাদেশে ইন্টারফেয়ার করে তার মতো করে বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেই সিদ্ধান্ত নেয় এবং ওই পার্টিকুলার বৈশ্বিক টুর্নামেন্টে বাংলাদেশের ক্রিকেট ক্ষতিগ্রস্ত হয় আসিফ মাহমুদ দেখি এইগুলো মেনে নিবে ফিউচারেও ইমিডিয়েটলি তাকে সরিয়ে দেওয়া দরকার ইমিডিয়েটলি যদি একটা দেশের গভর্নমেন্ট ফল করতে পারে একটা ক্রিকেট টিমের হেড কোচকে সরিয়ে দিলে বাংলাদেশের মান সম্মান চলে যাবে না দেওয়ার জন্য যা যা মন্ত্রণালয়ের দায়িত্ব আমার ছোট ভাই টেক ইউ স্টেপ এভাবেই করতে হবে নায়কদেরকে নায়কিচু ভূমিকা পালন করতে হবে অনেক আলোচনা বিতর্ক বাধা আসবে আপনারা যেহেতু এত বড় কাজে সফল হয়েছেন এটাতেও আটকাবে না আমি থাকবো আপনাদের সাথে সবসময় চান্ডিকা হাতুরু সিং এমন অভিযোগ রয়েছে একজন ক্রিকেটারকে পিটিয়েছেন পর্যন্ত যেহেতু তারপক্ষে সবাই শেষ পর্যন্ত সেটা প্রমাণিত হয় নাই ইমিডিয়েটলি যেহেতু থাকার পরেও পাওয়ার প্লেতে চার উইকেট তিন উইকেট হারানোর কারণে সেই লক্ষ্যের দিকে যায়নি ভাবতে পারেন আজকে আসিফরা বাংলাদেশকে বিশাল লক্ষ্যের দিকে নিয়ে যেতে চায় বাংলাদেশ ক্রিকেটের যেই কোচ রয়েছে তিনি লক্ষ্যহীন তিনি পরের রাউন্ডে গিয়েই খুশি এই অদম্য বাংলাদেশে এরকম মন্তর কোচ আমরা চাই না মোটা বুদ্ধির কোচ আমরা চাই না মাসে মাসে চল্লিশ লাখ পঁয়তাল্লিশ লাখ টাকা ক্রিকেট বোর্ড থেকে নিয়ে যাবে এরকম কাউকে চাই না আমরা দেখি আমাদের লোকালরা কি করে থার্ড যে পয়েন্ট মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট আমার কাছে মনে হয় সেটা হচ্ছে পার্সোনাল চয়েস এর টিম করা হয় ভাই তামিমের এক্সাম্পলটা একটু আগে দিয়েছিলাম কেউ কাউকে পছন্দ করে না করে সেটার উপর ভিত্তি করে হয় আমার প্রিয় ক্রিকেটার সাকিব আল হাসান যখন খুশি তখন খেলেন এটা হতে পারে ভাই এটা কখনো হতে পারে না যখন খুশি তখন খেলেন এটা হতে পারে না ডক্টর মোহাম্মদ ইউনিসের সাথে যে অন্যায় করা হয়েছিল তিনিও কিন্তু কোটে গিয়ে জানেন যে এটা হচ্ছে একটা মিসজাজমেন্ট হচ্ছে আরিগেন্সটে যে জিনিসটা হচ্ছে পুরোপুরি প্রতিহিংসা পরান হয়ে তারপরেও তিনি কিন্তু কোটে হাজিরা দিয়েছেন সব সময় নিয়ম মেনে চলেছেন অথচ বাংলাদেশ দলে ক্রিকেটার সিলেকশনের ক্ষেত্রে কোনো নিয়ম মানা হয় না পছন্দ না তাকে আমি বাদ দিব আর কিছু কিছু ক্রিকেটার যখন খুশি তখন খেলবো যখন আসবে তখন যা খুশি তা করব এইটা হইতে পারে না বিশেষ কিছু ক্রিকেটারকে কোচ পছন্দ করেন বলে তারা সুযোগ পাবেনি ইমন নামে একটা ক্রিকেটারকে চেনেন বিশ্বকাপের আগে সিরিজে দলে নেওয়া হলো পাঁচটা বাংলাদেশ ম্যাচ খেলো তাকে একটা ম্যাচের সুযোগ দেওয়া হয়নি ভাই এই যে মিসজাস্টমেন্ট এভাবে যে এইভাবে ক্রিকেটারদেরকে বঞ্চিত করা হচ্ছে অনেক ক্রিকেটার রয়েছেন এই লিস্টে রুবেল হোসেন থেকে শুরু করে নুরুল হাসান সোহান থেকে শুরু করে অসংখ্য ক্রিকেটার আকবর আলী থেকে শুরু করে কয়টা সুযোগ পেয়েছেন এই ক্রিকেটারদের সাথে বৈষম্য করা হয়েছে এই জায়গাটাতে আপনাদেরকে বিগ রোল প্লে করতে হবে যারা এই দায়িত্ব থাকবে তারা জানো যেহেতু যুব ক্রীড়া মন্ত্রণালয় আলটিমেটলি সকল ক্রিকেট বোর্ড থেকে শুরু করে সকল সংস্থার বস তো ওই বসিংটা করতে হবে প্রপারলি আমাদের খেলার মাঠ নাই চতুর্থ দাবি খেয়াল করে দেখবেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড দে হ্যাড টেকেন অ্যান ইনিশিয়েটিভ যেখানটায় আড়াই হাজার কোটি টাকা ব্যয়ে একটা সুপার স্টেডিয়াম করা হবে বিশাল স্টেডিয়াম আমরা চাই হোক না সমস্যা নেই বিশাল জমি টমি আছে অবশ্যই চাই কিন্তু এত বড় কাঠামো করতে গিয়ে আমি যদি তার থেকে কম বাজেটের একটা স্টেডিয়াম করি লো বাজেটের একটা স্টেডিয়াম করি ওই জায়গায় যদি আমি দুইটা খেলার মাঠ করে দিই একটা স্টেডিয়ামে আমার মেইন থাক অথবা আমি যদি আরো পাঁচটা জায়গা কিনি তো আমার ক্রিকেটটা আগাবে খেলার মাঠের কারণে যখন আমার সেকেন্ড ডিভিশন থার্ড ডিভিশনে ক্রিকেটটা ঠিকঠাক মাঠে হয় না এটা কি সাপোর্টেবল আমাদের ক্রিকেটাররা যখন প্রপার উইকেটে খেলতে পারে না এটা কি সাপোর্টেবল এই তারাই তো একটা সময় বৈশ্বিকভাবে প্রতিদ্বন্দ্বিতা করে এবং তাদেরকে স্কিল শিখতে হয় ন্যাশনাল টিমে আসার পরে আজকে ক্রিকেটারদের জন্য আপনার যদি খেয়াল করে দেখেন একটা একাডেমি রয়েছে মিরপুরে চট্টগ্রামে একটা একাডেমি মানে একাডেমি না ইনডোর করা হয়েছে সেখানটা আপনি কোনো ধরনের স্পোর্টস ফ্যাসিলিটিস আপনি পাবেন না ওটা স্ট্রাকচারটাই ভুল চট্টগ্রাম উন্নয়ন কর্পোরেশন এবং জাইকা এই দুইটা অর্গানাইজেশন টাকা খাওয়ার নেশা এত বেশি মেতে ছিল আমি জিজ্ঞেস করেছিলাম চট্টগ্রাম উন্নয়ন কর্পোরেশনে সেই সময় যিনি চেয়ারম্যান ছিলেন দোভাস সাহেবকে এখানে কি কি খেলা হবে ব্যাডমিন্টন খেলা হবে আমি একটু হ্যাকলিং করে জিজ্ঞেস করেছিলাম বিতর্ক করতাম তো হ্যাঁ ব্যাডমিন্টন হবে এখানে খেলা মানে যারা এটার সাথে যুক্ত ছিলেন তারা জানতেন না টু মেড ক্রিকেট ব্যাডমিন্টন ওখানে খেলতে আমার ভিডিওটা আছে আমাদের স্ট্রাকচার ঠিক করতে হবে খেলার মাঠ বাড়াতে হবে এবং লাস্ট দাবি যেটা বাংলাদেশের ক্রিকেটার যদি আপনি পেতে চান তাহলে আপনাকে পাইপলাইনে নজর দিতে হবে সেকেন্ড ডিভিশন থার্ড ডিভিশনে শুধুমাত্র বিসিবির কাউন্সিলরশিপের হিসাব নিকাশের কারণে ভোটাধিকার প্রয়োগ করতে পারবে চার বছর পর পরে ইলেকশনে ক্লাবগুলো আমার ক্লাবগুলো অমুখের এই যে তিন চার পাঁচটা গোষ্ঠীর হাতে যে বাংলাদেশের ক্রিকেটের সকল বন্দি এবং সেখানটায় যাতা হয় এক ওভারের চুরানব্বই রান দেওয়ার রেকর্ড আমরা দেখেছি সেই ক্রিকেটারের ক্যারিয়ারকে খেয়ে দেওয়া হয়েছে কিন্তু তাকে তো বাধ্য করা হয়েছে তাকে কোনো একটা ক্লাব কোনো একটা ক্লাবের কর্তারা তো সেই কাজটা করতে বাধ্য করেছিল এবং এই কাহিনিগুলো এই প্রসেস গুলো এখনো হয় এখনো হয় যেখানটায় আমাদের নজর পড়ে না আমাদের ক্যামেরা যায় না আমি যেতে পারি না আমরা থাকি সাকিব তামিমদের নিয়ে এই ঘটনাগুলো বন্ধ হওয়া দরকার আমরা একটা দারুণ স্পোর্টস কমিউনিটি চাই আমরা একটা দারুণ স্পোর্টস ফিউচার চাই এবং সেই ফিউচারের জন্য নতুন যিনি দায়িত্ব নিয়েছেন আপনি যদি চান আমি আপনাকে হেল্প করবো ভাবে ভাবুন পুরোনোকে দূরে ঠেলে দিয়ে সকল ধরনের তদবিরের কথা আপনারা বলেছেন না এগুলো চলবে না এগুলোকে একদম দূরে ঠেলে দিয়ে নতুন বাংলাদেশ করি আমরা স্পোর্টসের স্বপ্ন দেখতে চাই Probably be able to type them.